বাংলাদেশ জামাত ইসলামের অনুসারীদের জন্য আজকের খবর হয়তো কারো কাছে সুসংবাদ, আবার কারো কাছে দুঃসংবাদ। তবে দলের জন্য এটা নতুন কিছু না। কিন্তু বর্তমান আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের জন্য খবরটা আসলে দুঃসংবাদ। তবে এটাকে হঠাৎ কোনো সিদ্ধান্ত বা আচমকা তৈরি হওয়া দুঃসংবাদ বলা যাবে না, কারণ জামাতের রাজনীতির গঠনতন্ত্রটাই এমন। বাংলাদেশের অন্য দলগুলোর মতো নয়, যেমন বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এসব দলগুলো সাধারণত ব্যক্তি নির্ভর। মানে একজন নেতা বা সভাপতি বা চেয়ারম্যান হয়ে গেলে তাকে সহজে সরানো হয় না, এমনকি লোকাল লেভেলও না। কিন্তু জামাত আলাদা, এখানে প্রতিনিয়ত পরিবর্তন হয়, সিস্টেম অনুযায়ী দায়িত্ব নিতে হয় আর সিস্টেম অনুযায়ী দায়িত্ব ছাড়তে হয়। অনেকে ভেবেছিলেন আগামী নির্বাচনের পরে জামাতের আমির শফিকুর রহমান হয়তো প্রধানমন্ত্রী হবেন অথবা বিরোধী দলীয় নেতা হবেন, কিন্তু দুঃসংবাদ হলো তার সেই সুযোগ আসছে না, কারণ তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে আগামী ডিসেম্বর মাসেই। জামাতের গঠনতন্ত্র অনুযায়ী প্রতি ৩ বছর পর পর আমির নির্বাচন হয়। ডক্টর শফিকুর রহমানের ৩ বছরের মেয়াদ শেষ হবে ডিসেম্বরে, তাই এবারও সেই নির্বাচন প্রক্রিয়া শুরু হচ্ছে। জামাতের নিয়ম অনুযায়ী নির্বাচনের আগে কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্যরা ৩ জনের একটি সম্ভাব্য আমির প্যানেল তৈরি করেন। এই শুরার সদস্য হওয়া সহজ নয়, দীর্ঘ সময় ধরে কাজ করতে হয়, দলের নীতি নির্ধারণে অবদান রাখতে হয়। সেই প্যানেল থেকে সাধারণত আমির নির্বাচিত হন। তবে রুকনরা চাইলে ওই প্যানেলের বাইরে থেকেও কাউকে ভোট দিতে পারে। প্যানেলের নামগুলো ভোট শুরু হওয়ার আগ পর্যন্ত কঠোর গোপনে রাখা হয়। জামাতের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান প্রথমবার আমির নির্বাচিত হন ২০১৯ সালের ১২ নভেম্বর। তারপর ২০২০ সালের ৫ ডিসেম্বর শপথ নেন। ২০২২ সালের ২৭ অক্টোবর তিনি দ্বিতীয়বারের মতো আবারও নির্বাচিত হন। এবারও শোনা যাচ্ছে যে প্যানেল তৈরি হবে সেখানে তার নাম থাকবে, মানে তিনি চাইলে তৃতীয়বারের মতো নির্বাচিত হতে পারেন। ডক্টর শফিকুর রহমান মাঠ পর্যায়ে সক্রিয়তা, সিদ্ধান্ত গ্রহণের গতি আর মানবিক সহমর্মিতার কারণে নেতাকর্মীদের মধ্যে ভালো গ্রহণযোগ্যতা পেয়েছেন। তার জনপ্রিয়তা বর্তমানে যথেষ্ট, তাই তার ভাগ্য ভালো হলে তৃতীয়বারও নির্বাচিত হতে পারেন। তবে গঠনতন্ত্রে কোথাও লেখা নেই যে একজন কয়বার আমির হতে পারবেন, সব নির্ভর করে রোকনদের ভোটের উপর। আলোচনায় আছে নতুন মুখ আসতে পারে, মানে ডক্টর শফিকুর রহমানের জায়গায় অন্য কেউ নির্বাচিত হতে পারেন। তবে প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে নতুন কোন মুখ এলে তাকে আমজনতা কতটা গ্রহণ করবে? কারণ ৫ আগস্টের পর থেকে ডক্টর শফিকুর রহমান একটা আলাদা ভাবে তৈরি করেছেন জনগণের কাছে। তারপরও জামাত তো সিস্টেমে চলে, তাই সব সিদ্ধান্ত হবে নিয়ম অনুযায়ী। আমির নির্বাচনের প্রক্রিয়া মোটামুটি দীর্ঘ। সারা দেশের রুকনদের গোপন ভোটে নির্বাচন হবে। ভোট গ্রহণ আর গণনা আগামী ৩ মাসের মধ্যেই শেষ হবে। ডিসেম্বরে নতুন আমিরের নাম ঘোষণা হবে, তারপর তিনি শপথ নেবেন। তাহলে এখন প্রশ্ন থেকেই যাচ্ছে, তৃতীয়বারের মতো ডক্টর শফিকুর রহমান আমির হবেন নাকি নতুন কেউ আসবেন? আমার মনে হয় বর্তমান পরিস্থিতিতে শফিকুর রহমান সাহেবের সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে নতুন কেউ আসতে পারে, সেটাই হবে চমক। এর আগে কেউ তৃতীয়বারের মতো নির্বাচিত হয়েছেন কিনা আমার জানা নেই। যদি তিনি হন, তাহলে সম্ভবত এটাই হবে প্রথমবারের ঘটনা। তবে যদি নির্বাচিত না হন, তাহলে নতুন একজন দায়িত্ব নেবেন। সব মিলিয়ে ডিসেম্বরের দিকে তাকিয়ে আছে জামাত ইসলামের অনুসারীরা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।